পৃথিবীর এক কোণে আছে এক রহস্যময় জাতি, হুনজা জনগোষ্ঠী, যারা নাকি কখনোই বুড়ো হয় না। পাকিস্তানের উত্তরের বরফে ঢাকা পাহাড়ের কোলে তারা বাস করে। তাদের হাসিতে আছে তারুণ্য, জীবনে আছে শান্তি। তারা শত বছর পার করেও তরুণের মতো দৌড়ায়, হাসে, কাজ করে। না কোনো চাপ, না কোনো বিলাসিতা, শুধু প্রকৃতির সঙ্গে একাত্ম জীবন। তারা খায় দিনে মাত্র দুইবার, ফল, সবজি, শস্য আর খুবানি। এই খুবানিই নাকি তাদের দীর্ঘজীবনের রহস্য। তাদের শরীরে নেই রোগ, নেই বিষণ্ণতা। তাদের হৃদয়ে শুধু কৃতজ্ঞতা আর শান্তি। হুনজা মানুষ প্রমাণ করেছে, বিলাসিতা নয়, সহজ জীবনই সুখের রহস্য। হয়তো তারা অমর নয়, কিন্তু তাদের জীবনধারাই যেন অমর শিক্ষা, যারা বৃদ্ধ হয় না হৃদয়ে, হাসিতে আর বিশ্বাসে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।